হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসি Fashion Ka Ghar থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। খুব সুন্দর কিছু বেবি কালেকশন দেখাবো। দেখেন এটা ছোট্ট একটা বেবি লেহেঙ্গা, এটা কিন্তু 18 সাইজটা, এটার আরেকটা ছোট সাইজও আছে। একদম সুন্দর কিছু এক্সক্লুসিভ ডিজাইনার কিছু লেহেঙ্গা দেখাবো আজকে। বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো, যেটা 2 বছর থেকে শুরু করে আপনারা 13-14 বছর বেবিদের পর্যন্ত পেয়ে যাবেন। মানে 16 সাইজ থেকে শুরু করে 38 সাইজ পর্যন্ত আপনারা কালেকশন আজকে দেখতে পারবেন। প্রত্যেকটা দেখাই দেবো এবং প্রাইসটা বলে দেবো। ফার্স্টে শোরুম অ্যাড্রেসটা দিয়ে, এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের 3-এ 3/3 নাম্বার দোকান। তিনটে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য সবাই এখানে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যে কোনো একটা নাম্বারে যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা এই তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, ফার্স্টে কিন্তু ম্যাজেন্টা কালার দিয়ে স্টার্ট করেছি। খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন, যেটা থাকবে সফট করা আছে জর্জেট মেটেরিয়ালের মধ্যে, পুরোটা জুড়ে থাকবে জরি সুতোর কাজ, মানে কাজের কোনো কমতি নেই। ফ্রন্ট সাইডটা অনেক বেশি গর্জিয়াসের মধ্যে থাকবে, যেখানে সিকোয়েন্সে কাজ করা পাবেন আর সম্পূর্ণ গ্লাসের স্টোনের কাজ করা থাকবে। নিচে প্যানেলটা তো খুব সুন্দর করে কাজ করা। ওভারঅল ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা লুকটা দেখেন। অ্যান্ড এটা থাকবে ব্যাক সাইডে, উপরে ছিটা ছিটা ফ্লাওয়ারের কাজ, নিচে চওড়া করে প্যানেল করা রয়েছে সিকোয়েন্স এবং খুব সুন্দর করে দেখেন এখানে কিন্তু জরি সুতোর কাজ রয়েছে। আচ্ছা, এটার আমি এসেছি আপনাদেরকে লেয়ার দেখাই। লেহেঙ্গা যেহেতু can can থাকবে না তো এটা হতেই পারে না। ফার্স্ট লেয়ার, তারপরে একটা ফল সেট করে দিয়েছে কিউট করে, কিন্তু এখানে দেখেন can can set করা রয়েছে, তারপরে আরেকটা লেয়ার দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, যাতে র্যাশিং এর কোনো প্রবলেম না হয়, খুব সুন্দর সফট একটা মেটেরিয়াল দেওয়া রয়েছে। এটার বডি পার্টটা দেখি। ওকে, এই যে দেখেন এটা থাকবে বডি পার্ট টপস, যেটা এত সুন্দর, পুরোটা জুড়ে থাকবে গ্লাস স্টোনের কাজ, জরি সুতোর কাজ। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন জাস্ট অনেক বেশি সুন্দর। স্লিপে কিন্তু খুব সুন্দর করে টাসেল পেয়ে যাবেন। এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একটু দেখাই। এটা থাকবে back side, back side zipper পেয়ে যাবেন। খুব সুন্দর করে প্যানেলে কাজ করা থাকবে, ছেড়ে ছেড়ে ফ্লাওয়ারে কাজ করেছে, জরি সুতোর কাজ করা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এটার মধ্যে দুইটা গ্রুপের সাইজ পাবেন, একটা 16 থেকে 26, সাথে খুব সুন্দর একটা কিউট একটা, দেখি একটু খুলে দেখাই, সাথে খুব সুন্দর একটা কিউট একটা দোপাট্টা পেয়ে যাবেন। খুবই সুন্দর, মানে বাচ্চাদের লেহেঙ্গা, তার উপর আবার দোপাট্টাও দিয়ে দেওয়া হয়েছে। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এখন আমি আপনাদেরকে প্রাইস এবং সাইজের বিষয়টা বলে দেবো। এটার সাইজের উপর ডিপেন্ড করবে প্রাইসটা, যার কারণে আমি সবসময় আপনাদেরকে সাইজটা মেনশন করি, বয়সটা আমি মেনশন না করি। যেটা 16 থেকে 26, ওকে, 16 থেকে 26 পর্যন্ত যেটা তিনটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, একটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার, আর সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা sea green. Okay, sea green কালারে পেয়ে যাবেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা 16 থেকে 26 যেটা প্রাইস থাকছে মাত্র 4200 টাকা। 16 থেকে 26 প্রাইস থাকবে 4200 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে টোটাল তিনটা কালার কম্বিনেশন। আচ্ছা, এটার যে বড় গ্রুপটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে বড় গ্রুপটা। বড় গ্রুপ বলতে 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে? 28 থেকে 38 সাইজ। এখন বেবি সাইজে যেটা, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনি কোন সাইজটা নেবেন, প্রাইসটা সাইজের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? যেমন 28 সাইজটা 6 বছর বাচ্চারও হয়, 7 বছর বাচ্চারও হয়, 8 বছর বাচ্চারও হয়। এই জন্য আমি সাইজটা সবসময় মেনশন করি, বয়সটা আমি মেনশন করি না। এটা কিন্তু সর্বোচ্চ সাইজ, মানে লাস্ট সাইজটা যেটা হচ্ছে 8 আর 38 সাইজ, সরি 38 সাইজ যেটা, এটা হচ্ছে এই সাইজটা, একদম লাস্ট সাইজটা, যেটা এইটা সাইজটা শুরু হবে 28 থেকে 38। এটা তো সেম টু সেম ভাবে কাজ করা, দেখেন খুব সুন্দর করে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত জরি সুতার কাজ, গ্লাস স্টোনে কাজ পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডটা অনেক বেশি গর্জিয়াস। এটার ব্যাক সাইডটা একটু দেখাই, এটা থাকবে ব্যাক সাইড। এটা কিন্তু করাচি জর্জেট মেটেরিয়ালের মধ্যে, এটার ভিতরেও ক্যানক্যান সেট করা রয়েছে। বেবি সাইজ থেকে শুরু করে বড়দের সবগুলোতে কিন্তু ক্যানক্যান সেট করা থাকবে। এটা হচ্ছে টপস পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে টপসের কাজটা এত সুন্দর, সবগুলো কিন্তু সেমই কাজ করা, ঠিক আছে? সবগুলোতে আপনারা সেম টু সেম কাজ পেয়ে যাবেন। এখানে সিকোয়েন্স এবং গ্লাস স্টোনে কাজ করা, জরি সুতো কাজ করা রয়েছে। এটা ব্যাক সাইড একটু দেখাই, এই যে থাকবে, এটা থাকবে হচ্ছে বড়দেরটা ব্যাক সাইড, টাসেল অ্যাড করা রয়েছে যাতে ফিটিংসের প্রবলেম না হয়। দুপাটাটা দেখাবো, এটার সাথেও পেয়ে যাবেন খুব সুন্দর একটা কিউট একটা দোপাট্টা পেয়ে যাবেন, ঠিক আছে? এটাও কিন্তু করাচি জর্জেট মেটেরিয়ালের মধ্যে। এখন আসি, এটারও সেম টু সেম ভাবে তিনটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? বটল গ্রিন বা সি গ্রিন টাইপ একটা কম্বিনেশন, তারপর হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, আর তারপরে পেয়ে যাবেন হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, ঠিক আছে? মাস্টার্ড ইয়েলো কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কত? 34 সাইজ। আর দেন রয়েছে এটা হচ্ছে 30 সাইজ। এটাও কিন্তু 28 থেকে 38 পর্যন্ত সাইজ পাবেন। এটার প্রাইস থাকছে মাত্র 5200 টাকা। প্রাইসটা পড়বে মাত্র 5200 টাকা। তিনটা কালার কম্বিনেশন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওকে, তো এটা থাকছে নেক্সট আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এটার যে কাজটা দেখাই, এটা লেহেঙ্গাটা একটু উঠাও, এটা হচ্ছে করাচি জর্জেট মেটেরিয়াল, ঠিক আছে? এটাও করাচি জর্জেট মেটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা লাইট ক্রিমি টাইপ একটা কম্বিনেশনের মধ্যে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ গ্লাস স্টোনে কাজ করে, ম্যাচিং সুতো, রেশমি সুতো, প্লাস কিন্তু এখানে কট সুতোর কাজ আছে, জরি সুতোর কাজ আছে। এখানে দেখেন কারদানা পালে কাজ করা থাকবে, সিকোয়েন্সে কাজ করেছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডে একটু দেখি, এটা থাকবে ব্যাক সাইডে ছেটে ছেটে ফ্লাওয়ারে কাজ পেয়ে যাবে, নিচে প্যানেলটা থাকবে খুব সুন্দর করে কাজ করা। ওকে, অ্যান্ড এটার যে টপসটা দেখাবো, এটারও সাইজ সেম, 16 থেকে 26 একটা গ্রুপ, 28 থেকে 38 একটা গ্রুপ। এটা থাকবে হচ্ছে টপ পাতা, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এই যে দেখেন, ওয়াও। ব্যাক সাইড একটু দেখি, এটা থাকছে ব্যাক সাইড। ওকে, তো এটা থাকছে এটার দোপাট্টাটা, ঠিক আছে? এটা থাকবে খুব সুন্দর একটা সাইড দোপাট্টা পেয়ে যাবেন কাজ করার মধ্যে। এটারও 16 থেকে 26 যেটা থাকবে, এটার কালার কম্বিনেশনগুলো দেখাই দিব। এই যে খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার কম্বিনেশন পাবেন, এন্ড সাথে খুব সুন্দর একটা গ্রিন কালার কম্বিনেশন পাবেন, ঠিক আছে? সি গ্রিন বা বটল গ্রিনিশ একটা কম্বিনেশনের মধ্যে, দেন রয়েছে ল্যাভেন্ডার কালার কম্বিনেশনের মধ্যে। আর এটার 16 থেকে 26 যেটা, ওটার প্রাইস পেয়ে যাবেন 4500 টাকা। ওকে, 16 থেকে 26 4500। অ্যান্ড এটার 28 থেকে 38 যে গ্রুপটা থাকবে ওইটার প্রাইস থাকবে 5500। 16 থেকে 26 4500, 28 থেকে 38 5500। ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কালেকশন। তো এগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, লিফটে 3-এ 3/3 নম্বর দোকান, 3টে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য সবাই এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।